আসো, আমি যাই, আমার কলেজে সময় হয়ে গেল তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুম,
কি এটা?
এখন বাজে সকাল সাতটা, আপনি আসবেন বিকাল পাঁচটায়। লাঞ্চ কোথায় করবেন?
আরে এটার কি দরকার ছিল? আমার কলেজেই তো ক্যান্টিন আছে, আর আমি তো এতদিন ওইখানেই খাওয়া দাওয়া করছি।
আপনি আমাকে বিয়ে করছেন না? আমি আপনার বউ না? আমি থাকতে আপনি বাইরে কেন লাঞ্চ করবেন বলেন তো? আর আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি, আপনিও খেয়ে দেখেন আজকে, ভালো লাগতেও পারে।
সেটা আমি কালকেই বুঝতে পারছি। কালকে সকালের নাস্তাটা যা ছিল না, দুপুরের খাবারটাও খুব মজা ছিল, আর রাতেরটা তো ছিল একদম অমৃত।
তাহলে অমৃতটা নিয়ে যান, অমৃতটা কেমন হলো টেক্সট করে জানাবেন, ঠিক আছে?
ধন্যবাদ। হ্যাঁ,
কি
ওই একটা কথা বলতে চাইতেছিলাম।
কি কথা?
অনেকদিন আগে একটা ছবি দেখছিলাম
ছবি? কি ছবি?
না, ওই ওই ছবিতে দেখাইছে যে ওই স্বামী যখন কাজে যায় তখন স্বামী স্ত্রী
কি করে স্বামী স্ত্রী?
কপালে লাগবে না, হাত হইলেই চলবে।
হুম, দিলাম তো। আই দাঁড়ান, এখানে আসেন। আপনি কাঁপতেছেন কেন? হ্যাঁ?
না, খুব খুব ভালো ছিল। যাই, হ্যাঁ, কলেজে।